প্রিয় দর্শক, এবার আমরা পয়েন্টে যাব যে ভুল করে যদি কেউ বিসমিল্লাহ ছেড়ে দেয় তাহলে কোনো গুনাহ হবে কিনা বা ওই গোশত খাওয়া হালাল হবে কিনা। আসলে দেখেন, আন্নাসু নাসিন, আমাদের একটি প্রবাদ বাক্য আছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়েই একেবারে শেষ পর্যন্ত যারা আসবে মানুষ, তাদের কিছু না কিছু ভুল থাকবে, একমাত্র নবী রাসূলগণ তারা ব্যতীত। কিন্তু আমরা দেখতে পারি যে এই ভুলটা বলে মিস্টেক হয়ে যাওয়া, ভুল বলতে ইচ্ছাকৃতভাবে ভুল না, এটা আমাদান ভুল না, এটা হলো যদি মিস্টেক আপনার হয়ে যায়, এখানে ভুল করে যদি আপনি বিসমিল্লাহটা ছেড়ে দেন, দেখেন আপনি জবাই করতে এসেছেন, কিন্তু জবাই করার সময় ইন the main টাইমে যে আপনি বিসমিল্লাহটা পড়েন নাই, কিন্তু আপনার মনে মনে আছে সবকিছু নিয়ত করেছেন, আপনি বলবেন এমন টাইমে আপনি ছুরিটা চালিয়ে ফেলছেন, এখানে আপনি বিসমিল্লাহটা বলেন নাই, তখন আপনি কি করবেন? এই গোশত খাওয়া হালাল হবে কি নাকি হারাম হবে? তো আপনি যদি ভুল ক্রমে ছেড়ে দেন তাহলে অধিকাংশ উলামায়ে কেরামের মধ্যে যদি ভুল করে ছেড়ে দেওয়া হয় তাহলে অবশ্যই এই গোশত খাওয়া হালাল হয়ে যাবে, কারণ ভুল হওয়াটা এটা স্বাভাবিক ব্যাপার, এটা কোনো অস্বাভাবিক কোনো ব্যাপার না। কোরবানির সময়ও ভুল হতে পারে। তো আমরা অবশ্যই সতর্কতা অনুযায়ী কাজ করব। আমরা যারা কোরবানি করব অবশ্যই আমাদের নলেজ থাকা দরকার যে এখন আমি কোরবানি করছি, বা আমি এটাও আপনাদেরকে বলে দিয়েছি যে আশেপাশে যারা আছেন তারাও আপনারা আল্লাহু আকবার ধ্বনি দিবেন, যাতে যে ব্যক্তি জবাই করতেছে তার যদি মিস্টেক হয়ে যায় আপনার এই ধ্বনির কারণে সে আবার কিন্তু মনে করতে পারেন, সে অবশ্যই আল্লাহু আকবার বিসমিল্লাহি আল্লাহু আকবার বলবেন। প্রিয় দর্শক, ভুলে যাওয়া নিয়ে বুখারী শরীফের ছোট্ট একটি হাদিস আপনাদেরকে অবশ্যই শুনিয়ে দিব, কারণ প্রত্যেকটা কথার পরে আমি হয়তোবা আপনাদেরকে কোরআনের আয়াত শোনাবো, আর নইলে হাদিসের একটি টুকরা আপনাদেরকে শুনিয়ে দিব। এখানে একটি হাদিসে বর্ণিত আছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, মান নাসিয়া ফালা বাআসা, যে ব্যক্তি ভুলে গেছে, জবাই করার সময় বিসমিল্লাহ ভুলে গেছে, এটা লা বাআসা, এটা সমস্যা করবে না, এটার কোনো সমস্যা নেই। অর্থাৎ যদি ভুলে কেউ বিসমিল্লাহ ছেড়ে দেয় তাহলে তার কোরবানি হয়ে যাবে, তার জবাই হালাল হয়ে যাবে। প্রিয় দর্শক, তবে অনেকে বিসমিল্লাহি আল্লাহু আকবার না বলে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ কিন্তু বলেন, বা বিসমিল্লাহি আলা সুন্নতি ইব্রাহিম খলিলুল্লাহ এগুলিও বলে থাকেন। তো এই সমস্ত কিছু যদি বলে তাহলে হালাল হবে নাকি হারাম হবে? তো এক্ষেত্রে সংক্ষিপ্ত বক্তব্য হলো হালাল হয়ে যাবে, বাট এটা হলো মাকরুহ। আপনারা অবশ্যই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলবেন, আদার্স অন্য কিছু বলার কোনো দরকার নাই। যে সমস্ত রীতিনীতি আছে আমরা সে সমস্ত ভুল রীতিনীতি থেকে ইনশাআল্লাহ বেরিয়ে আসবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।